হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা চাঁদনী চক সুপার মার্কেট সপ্তাহে কোন দিন বন্ধ থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে নিচে একটি লাইক এবং কমেন্ট দিয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করি। Dhaka Chandni Chowk super market shopping lover আপুদের একটি পছন্দের স্থান। এখানে সব ধরনের ড্রেস পাওয়া যায়, তাই আপুরা শপিং করার ক্ষেত্রে ঢাকা চাঁদনী চক সুপার মার্কেটটিকেই সিলেক্ট করে থাকেন। আপনি কি জানেন এই শপিং মার্কেটটি সপ্তাহে কোন দিন বন্ধ থাকে? প্রতি মঙ্গলবার হচ্ছে এই মার্কেটটির বন্ধের দিন, তাই আপনারা আসার আগে অবশ্যই চেক করে আসবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে যাবেন এবং আমার এই তথ্যটি যদি আপনাদের কোনো উপকার এসে থাকে আপনাদের আশেপাশে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য।